আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাই যে দেখেন, আমরা বাগানে পরিষ্কার করার কাজে সবাই লেগে গেছি। আপনাদের ভাই কাটাকুটি করতেছে। আসলে বাগানটা পরিষ্কার থাকলে ভালোই লাগে, সেটা নিজের বাগান হোক আর যে বাড়িতে আমরা থাকি সেই বাড়ি বাগানটা হোক, কেননা আমরাই তো থাকি দিন শেষে, ঠিক না? তো এই জন্য বাগানটা পরিষ্কার করতেছি। দেখেন এই যে সব কিছু পরিষ্কার করতেছি, আর যত পরিষ্কার করি ততই কিন্তু সুন্দর হইতেছে, ঠিক আছে বাগানটা। আর এই যে দেখেন কি সুন্দর দেখা যাইতেছে, অসাধারণ বাগান। আর এরকম বাগান কে কে পরিষ্কার করেন কমেন্টে জানাবেন। এরপরে দেখেন এই যে সবকিছু পরিষ্কার করতেছি, কেমন লাগতেছে, আর আপনাদের বাগানগুলো কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে like comment share দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন বাগানটা সুন্দর করে পরিষ্কার করে এরপরে রাখছি, কেমন সুন্দর দেখা যাইতেছে, অসাধারণ আসলে বাগান। এরপর বাগান পরিষ্কার পরিষ্কার করতে করতে দেখেন হয়রান হয়ে গেছি, মানে শরীরে অনেক গরম, ঘামতেছি, কি করব। তারপরে একটু ভিডিও করতেছি যাতে আপনাদের দেখাইতেছি, ঠিক আছে? আর কেমন লাগতেছে দেখেন, ঘুরে ঘুরে দেখাইতেছে। আর গরমে অস্থির হয়ে যাওয়া লাগে। আর আজকে যে কি রোদ উঠছে, আসলে যারা বাইরে কাজ করে তারাই বুঝতে পারবে, ঠিক আছে? আর বাইরে না বাইর হইলে বুঝতে পারবে না আসলে বাইরে কতটা গরম আছে। এই যে দেখেন আমার মাথার উপরে একটা চাইলতা গাছ আছে, তা আমরুজ গাছ, গাছের কিন্তু অভাব নাই, ঠিক আছে, ঠিক আছে। এরপরে দেখেন এটা হইলো পেয়ারা গাছ, অনেক গাছ আছে, ঠিক আছে, এখানে গাছের শেষ নাই। এরপরে এই যে আমরুজ গাছ, আবার ওই সাইডের আপায় ডাকতাছে, কি করে বলতাছে পরিষ্কার করে, কিছু করার নাই। আর গরমে অস্থির হয়ে যাইতাছে, আর গাছের ছায়া দাঁড়াইতেছে, দেখছেন? আর গাছের ছায়ায় দাঁড়াইয়া ভিডিও করলে অনেক সুন্দর লাগে। এখানে আছে, এরপরে কলা গাছ আছে, এরপরে আবার আপনার আমড়া গাছ আছে, ওই দেখেন কত বড় আমড়া গাছটা। তাই আপনাদের কাছে এই যে আমরা এই বাসায় থাকি, এই যে বাসাটা, তা আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন কত গাছ, আতা গাছ, কলা গাছ, ওই যে আপনাদের ভাই পরিষ্কার করতেছে, আমিও তার সাথে সাথে এগুলো সব ময়লা টয়লা যা হয়েছে সব কিছু পরিষ্কার করতেছি, কেননা বাড়ি পরিষ্কার থাকলে ডেঙ্গুরও ভয় থাকে না, দেখছেন? আর পরিষ্কার হয়েছে এখন বাড়িঘরটা কেমন দেখা যাইতেছে, অসাধারণ দেখা যাইতেছে, দেখেন কি সুন্দর। আসলেই কথা আছে না, যত্নেই রত্ন, পরিষ্কার করলে জায়গাটাও সুন্দর দেখা যায়, অসাধারণ। আর ওই যে কলা গাছ, এখানে বড়ই গাছ আছে, নারকেল গাছ, বড় বড় কচু গাছ আছে। এরকমই হ্যাঁ, চেষ্টা করি নতুন নতুন কিছু দেখানোর। তা কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন। এরপরে দেখেন একটু একটু হাঁটতেছি, আবার ভিডিও করতেছি, কাজ করতেছি, কিছু করার নাই, ঠিক আছে, কি করব বলেন। আর এই যে দেখেন বেল গাছ, এটা হইলো বেল গাছ, এটা হইলো চাইলতা গাছের পাতা, আর ওইটা হইলো সবেদা গাছ, সরুপা গাছ, অনেক কিছু গাছ আছে এখানে। তাই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে like comment share দিয়ে পাশে থাকবেন। আমি চেষ্টা করব সবসময় আপনাদের ভিডিও দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, ভালো রাখার সবাইকে চেষ্টা করবেন। আর বাড়ি পরিষ্কারটা মানে বাগান পরিষ্কারটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে পাশে তো থাকবেন, আপনারা পাশে আছেন বলেই আমি হয়তো নতুন নতুন ভিডিও করার সুযোগ পাই। ভালো থাকবেন।